দীর্ঘ দেড় যুগ পরে বাঞ্ছারামপুরে প্রকাশ্যে জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রায় দীর্ঘ দেড় যুগ পর খোলা ময়দানে প্রকাশ্যে আয়োজিত সম্মেলনে অসংখ্য কর্মীর জমায়েত দেখা গেছে। শনিবার পনেরো ফেব্রুয়ারি বাঞ্ছারামপুর জামায়াত ইসলামীর উদ্যোগে বাঞ্ছারামপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন আয়োজন করা হয়। দুপুর দুইটা থেকে উপজেলার বিভিন্ন শাখা থেকে কর্মীরা দলে দলে সম্মেলনে যোগ দেন। বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা কাজী আবুল বাশারের সভাপতিত্বে ও বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা শাখার কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শামীম নূর ইসলাম ও উপজেলা সেক্রেটারি মাওলানা মফিজুল ইসলামের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী আমির ও ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বার। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুমিল্লা নোয়াখালী অঞ্চল সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা নোয়াখালী অঞ্চল সদস্য কাজী নজরুল ইসলাম খাদেম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা আমির মোহাম্মদ গোলাম ফারুক, বাঞ্ছারামপুর উপজেলা শাখার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ মাহিমুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহাম্মদ আব্দুল জব্বার, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র শিবিরের অর্থ সম্পাদক ইজাসিন আরাফাত, বাঞ্ছারামপুর উপজেলা কর্মপরিষদের সদস্য অধ্যাপক মুফতি মাওলানা কামাল উদ্দিন ভূঁইয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঞ্ছারামপুর উপজেলা শাখার অফিস সম্পাদক ও উজানচর ইউনিয়ন সভাপতি কাজী মোহাম্মদ লিটন, বাংলাদেশ জামায়াতে ইসলামী উজানচর ইউনিয়ন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাবুল, আরও উপস্থিত ছিলেন নিতাই চন্দ্র সরকার প্রমুখ। প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, একদল দীর্ঘ ষোলো বছর সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, চাঁদাবাজি, গুম, খুন, নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করেছে। সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়েছে। আরেক দল ক্ষমতায় না এসে চাঁদাবাজি শুরু করেছে। আমরা তা মেনে নেব না, প্রতিহত করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, শক্তি দিয়ে প্রতিহত করো, না পারলে মুখের ভাষায় প্রতিবাদ করো, না হলে মন থেকে ঘৃণা করো। এখন সময় এসেছে শক্তি দিয়ে প্রতিহত করার। বাংলাদেশ জামায়াত ইসলামের একচল্লিশ দফা বাস্তবায়নের সময় এসেছে। একই সাথে সমাজ থেকে অসৎ নেতৃত্ব বিদায় করে সৎ, যোগ্য, মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠা করা। সমাজে যে অসৎ নেতৃত্ব আল্লাহ নাফরমানি করবে, তাদের আনুগত্য করা যাবে না।
সংগঠনের রুকনদের ঋণ মুক্ত জীবনযাপন করে ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে হবে। জামায়াত সূত্রে জানা যায়, বিগত সতেরো বছর আওয়ামী লীগের গুম, হত্যা ও নির্যাতনের কারণে বাঞ্ছারামপুরে দলটি প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে পারেনি। এ সময়ে গোপনে সংগঠনের কাজ এগিয়ে নিতে হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পর দেশে এখন একটা স্থিতিশীল নিরাপদ পরিবেশ বিরাজ করছে। এতে সতেরো বছর পর বাঞ্ছারামপুর জামায়াতের প্রকাশ্যে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়।
এই জন্য জামাত ইসলামী মানুষের খাদেম হিসাবে, মানুষের সেবক হিসাবে, মানুষের শাসক হিসাবে নয়। জামাত ইসলামী আগামী দিনে আপনাদের কাছে মেম্বার ইলেকশনে, চেয়ারম্যান ইলেকশনে, এমপি ইলেকশনে, পৌর মেয়র ইলেকশনে এবং যে কোনো প্রতিনিধিত্বকারী নির্বাচনে আপনাদের সামনে আসবে, আপনারা বিবেচনা করে সৎ যোগ্যতা, দক্ষতা এবং আল্লাহ ভীরু যাদের কাছে থাকবে তাদেরকে আপনারা আপনাদের নেতা হিসাবে আপনারা বাছাই করে নেবেন ইনশাল্লাহ, এবং সেইটার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। পারবেন কিনা? আল্লাহকে সাক্ষী রেখে আপনারা দেখান। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করুন। আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা মজলুমের পক্ষে, আমরা জালিমের বিরুদ্ধে। সংগ্রামী ভাইরা আমার, সেই কাজটি যদি করতে হয় কোরআনে কারীমের দুটি আয়াত কারীম আপনাদের সামনে উপস্থাপন করতে।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।